আস্তাউফিরুল্লাহ এর আমল কেন করবেন এবং এর ফজিলত কি কি এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন ইস্তেকফার অনেক ফজিলত রয়েছে নবীজিসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ তালা নিজে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন ইস্তেকফারের অনেক ফজিলত রয়েছে ইস্তেকফারের ভিতরে কি কি ফজিলত রয়েছে কি কি পুরস্কার রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমী নিজে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলছেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরত নুহের নয় দশ এগারো বারো নম্বর আয়াতগুলো তাল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তাউ ফির রব্বাকুম ইন্নাহু কানা গফার এই ইস্তেকফার যে ব্যক্তি পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন গুফির আলহুমা তাকদ্দামিক দাম্বি ওয়াল প্রিভিয়াস সিনস উইল বি ফর তার পিছনের সকল গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমী জানিয়ে দিয়েছেন ইউরসিল ইসলাম আলাইকুম মিদ্র তাদের বৃষ্টি হচ্ছে না দুর্ভিক্ষের ভিতরে যদি কোনো সমাজ পড়ে যায় তারা বেশি বেশি ইস্তেকফার পড়বে আল্লাহ তালা সেখানে ইউরসিল ইসলাম আলাইকুম আসমান থেকে তাদেরকে বৃষ্টি বর্ষণ করিয়ে দিবেন দুর্ভিক্ষ চলে যাবে এবং হতাশা থেকে মুক্ত হবে শুধু তাই নয় যাদের সন্তান হয় না ইস্তেকফার আমল করেন সম্পদ নাই অভাবের ভিতরে আছেন সম্পদ লাগবে ইস্তেকফার আমল করেন এবং জান্নাত থেকে মুক্তি জাহান নাম থেকে মুক্তি পেতে চান এই আমলটি করেন আল্লাহ পাকর্বুল আলমের জাহান নাম থেকে মুক্তি দিয়ে দিবেন এবং শুধু তাই নয় জান্নাতেরও ব্যবস্থা করে দিবে সুতরাং ইস্তেকফারের এত ফজিলত আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন এবং নবীলাম আরো জানিয়ে দিয়েছেন মাল্লাজিবাল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ রব্বুল আলমিন তার সকল ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ তাকে হেফাজত করেন প্রোটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা থেকে আল্লাহ তাকে হেফাজত করেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন তার দুশ্চিন্তা দূর করে দেন ডিপ্রেশন থেকে আল্লাহ রব্বুল আলমিন তাকে মুক্তির ব্যবস্থা করে দেন এজন্য ইসতেক ফার আমল বেশি বেশি করবেন নবীজি সাল্লাহ আলাইহাল্লাম প্রতিদিন এক রেওয়ার দ্বারা জানা যায় সত্তরবার ইস্তেক ফার করতেন অন্য রেওয়ার দ্বারা জানা যায় বার দৈনিক ইস্তেক ফার করতেন যেই নবীর সামনে পিছনে আগে পরে কোনো গুণা ছিল না যেই নবী ছিলেন নিষ্পাপ সেই নবী যদি বার করতে পারেন আমাদেরকে তিনি পরে শিক্ষা দিয়েছেন যে আমি যদি বার পড়ি তোমাদেরকে আরও এক হাজার বেশিবার পড়া দরকার ঠিক কিনা না এজন্য বেশি বেশি করে ইস্তেখফার আমল করবেন ইস্তেখ ফারার ভিতরে আপনি আস্তাফরুল্লাহ আস্তফরুল্লাহ এতটুকু পড়তে পারেন আবার আস্তাফরুল্লাহ বিল্লাহিল মিঙ্কুল আযীম এটাও পড়তে পারেন আবার আপনি সাইদুল ইস্তিগফার যেটা সবচেয়ে সাইদুল ইস্তিগফার ইস্তিগফারের সর্দার বুখারী শরীফের হাদিসের ভিতরে রয়েছে এটা হচ্ছে সরদার সর্দার ইবনে আউস তাআলা থেকে এই বর্ণনাটি এসেছে যে ব্যক্তি সঈদুল ইস্তিগফার পড়বে দিনের বেলা পড়লে ওই দিনে মারা গেলে আল্লাহ তারা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন রাতের বেলা পরে মারা গেলে ওই রাতে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন شيد الاستغفار هو اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الزنوب إلا أنت أي بشي بشي براتشتكور بني إن شاء الله الله رب العالمين